হ্যাঁ, আমরা এখন কিভাবে একটা জুম মিটিং অ্যাটেন্ড করব এইটাই আমরা আজকে দেখব। প্রথমে আমি প্লে স্টোর থেকে Zoom cloud ZOOM Zoom cloud meeting দেখেন চলে আসছে, CLOUD cloud meeting. এটা ইনস্টল করে নেব। আমি অলরেডি ইনস্টল করেছি, এই জন্য আমার এখানে আনইনস্টল এবং আপডেট এসেছে। আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, ইনস্টল করার পরে আপনাদের দেখবেন যে আপনাদের এরকম একটা জুমের আইকন চলে আসছে আপনাদের মোবাইলে। এই যে জুম আইকন দেখেন, হ্যাঁ, এই যে জুম আইকন চলে আসছে। এই জুম আইকনে ক্লিক করার পরে এই যে দেখেন জুমটা কিভাবে চলে আসতেছে। হ্যাঁ, আপডেট করব না, আমরা জয়েন করব, মিটিংয়ে জয়েন করব। হ্যাঁ, আপনাদের জয়েন মিটিং আসলে এরকম একটা ডিসপ্লে আসবে, সেখানে লেখা থাকবে মিটিং আইডি, এবং দেখেন এই যে নিচে আমার নাম লেখা আছে এমডি আজিজুল ইসলাম। ইচ্ছা করলে আপনার এখানে নিজের নামটা দিয়ে দিতে পারবেন। এখানে কেটে কিবোর্ড থেকে আপনি এই যেমন আমি আমার দিচ্ছি MD AZIZUL Azizul Islam. আচ্ছা, এই যে আমরা দিয়ে দিলাম। এখন আমার এই মিটিং আইডিটা দরকার। আমি তাহলে মিটিং আইডিটা একটু কপি করে নিয়ে আসি। আপনাদের অবশ্যই মিটিং আইডি মেসেঞ্জারে দেওয়া হয়েছে, আমরা একটু মেসেঞ্জার দেখি, চেক করি। হ্যাঁ, আপনাদের গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, এই যে ব্রাইট ফিউচার গ্রুপে আমি গেলাম, গিয়ে আচ্ছা এখানে নাই, এই যে ইন্টারন্যাশনাল ডিএক্সএন ফাইটার, এখানে এই যে আমাদের এখানে যেরকম জুমের আইডিটা এবং জুমের হয়তো পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে, আমরা এই জুমের আইডিটা কপি করব। কপি, হ্যাঁ, কপি করার পরে আমরা ব্যাক করব। এখন আবার আমরা জুমে চলে যাব। হ্যাঁ, জুমে আমরা গিয়ে এই যে জয়েনে যাব। জয়েনে গিয়ে এই যে এখানে ক্লিক করে জাস্ট পেস্টটা করে দেবো আইডি। এরপরে আমরা জয়েন মিটিংয়ে ক্লিক করব। হ্যাঁ, আপনার প্রিপেয়ারিং হচ্ছে। এখন পাসওয়ার্ড চাচ্ছে। আমরা ওখানে দেখে আসছি যে পাসওয়ার্ড 1234 দেওয়া ছিল। আপনার বিভিন্ন সময় বিভিন্ন পাসওয়ার্ড থাকতে পারে, আবার পাসওয়ার্ড না দেওয়াও কিছু আইডিতে থাকতে পারে, এমন পাসওয়ার্ড ছাড়াও ঢুকতে পারবেন। এই আইডিটাতে 1234, হ্যাঁ এটা আছে, আমি ওকে করলাম। হ্যাঁ, মোটামুটি হয়েছে, কিন্তু এখনও হয়নি। আপনি কিন্তু সাউন্ডটা শুনতে পারবেন না। দেখেন সাউন্ডের জন্য এই দেখেন আপনার বাম দিকে একটা মাইক্রোফোন স্টাইল দেওয়া আছে, কল ভাই ডিভাইস অডিও। আচ্ছা, আমরা যদি এখানে,
হ্যাঁ, আমি এখন অলরেডি শুনতে পারবো।
এই যে আমরা শুনতে পাচ্ছি, দেখেন মিটিং অবশ্যই এখন মিটিং এ কতজন উপস্থিত আছে এই যে পার্টিসিপেন্ট এখানে দেখতে পারবেন। এই যে আমি আছি এমডি আইজুল ইসলাম, এভাবে দেখতে পারবেন কারা কারা মিউট অবস্থায় আছে, কারা কারা আনমিউট অবস্থায় আছে, এখানে পুরোপুরি দেখতে পারবেন। এরপরে এখানে দেখেন যে মূলত আসলে এখানে একটা আনমিউট অপশন আছে, এখানে ক্লিক করলে আনমিউট হবে এবং এই নিচে স্টার্ট ভিডিও হলে আপনার ছবিটা দেখা যাবে। আর এগুলো এই যে আপনি মোড়ে ক্লিক করলে এখানে চ্যাট, রাইজ হ্যান্ড এগুলো দেখা যাবে। এইভাবে আপনারা গ্রুপে মানে একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারেন। তা সবাই মোটামুটি আমরা আসলে শিখে ফেললাম কীভাবে মিটিং অ্যাটেন্ড করতে হবে। আমরা অবশ্যই জুম মিটিং অ্যাটেন্ড করবো আর ডিএক্সএন এর প্রোগ্রামগুলো দেখে নিজেকে আরো স্বাবলম্বী করে তুলবো। ধন্যবাদ।